Assalamu Alaikum। বুল রান শুরু নাকি শেষ সেটাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। সত্যি বলতে বুল রান নিয়ে ভিডিও বানানোর কোনো ইচ্ছা আমার ছিল না, কারণ আমি ইতিমধ্যে বুল রান সম্পর্কে অনেকগুলো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তারপরেও কয়েকদিন ধরে আমার অনেক ভাই আমাকে মেসেজ করেন যে সিএম ভাই আপনি ভিডিও দিচ্ছেন না কেন, ভিডিও দেন। তো আমি জানি এই মুহূর্তে সবাই ডিপ্রেশনের ভিতরে আছেন, তাই চিন্তা করলাম আমি যদি একটা ভিডিও দিলে হয়তো এই খারাপ সময় থেকে আপনি টিকে থাকার একটা উৎসাহ পাবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথম কথা হলো, বর্তমানে মার্কেটের অবস্থা খুবই খুবই বোরিং। মার্কেটে সব নেগেটিভ নিউজ, নেগেটিভ সেন্টিমেন্ট এবং সবথেকে বড় ভয়ের কথা হলো নেগেটিভ প্ল্যানিং দিয়ে ভরা। নেগেটিভ প্ল্যানিং বলতে বাজে পরিকল্পনা দিয়ে ভরা, যার কারণে আমরা বুলরানটা দেখতে পাচ্ছি না বা বুলরানটা আসতে লেট হচ্ছে। তো আমরা আজকের ভিডিওর মাধ্যমে সূক্ষ্মভাবে প্রতিটা জিনিস আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। মার্কেট এই মুহূর্তে আমরা মার্কেটে খুব বড় বড় এবং অনেক বাজে বাজে নেগেটিভ নিউজ দেখতে পাচ্ছি। তার থেকে সবথেকে যে নিউজটা আমরা আমার কাছে আসলো বা অনেকেই আমাকে শেয়ার করছেন বা আমি নিজেও দেখলাম, সেটা হলো এই যে একটা পোস্ট, সেটা হলো যে আপনার কি ইয়ংজু, উনি হচ্ছে ক্রিপ্টো কোয়ান্টের সিইও, উনি এই পোস্টটা ওনার টুইটার অফিসিয়াল পেজে শেয়ার করে, যেখানে লেখা ছিল bitcoin bull cycle is over এবং এক্সপেক্টিং সিক্স থেকে twelve month of bearish of sideways price action. Market ছয় থেকে বারো মাস মার্কেট সাইডওয়াইজ থাকবে অথবা বেয়ারিশ থাকবে। তো এই পোস্টটা আসলে খুবই টেনশনের একটা বিষয়। তো আমার কাছে মনে হয় এই পোস্টটা নিয়ে আমাদের একটু কথা বলা উচিত। প্রথমে বলতে হবে যে ক্রিপ্টো কোয়ান্টের সিইও যেহেতু বলছে, তার আগে আমাদেরকে জানতে হবে ক্রিপ্টো কোয়ান্ট জিনিসটা কি। ক্রিপ্টো কোয়ান্ট হচ্ছে এমন একটা প্রতিষ্ঠান যেটা দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত হয় এবং তাদের মূল কাজ হচ্ছে বিভিন্ন ধরনের ব্লক চেইনের ব্লক চেইন থেকে অনচেইন ডাটা এবং বিভিন্ন এক্সচেঞ্জ থেকে বিভিন্ন এক্সচেঞ্জ থেকে আপনার নির্ভরযোগ্য বা সময় উপযোগী ডাটাগুলো সরবরাহ করা, ঠিক আছে, সেগুলো কালেকশন করে সরবরাহ করা। তো তাদের যে সিইও, তাদের কাছে, এই কোম্পানির কাছে ওভারঅল মার্কেটের আপনার যারা মাইনিং করে তাদের আউটফ্লো থেকে শুরু করে এক্সচেঞ্জ রিজার্ভ, এভরিথিং যত ডাটা আছে সব কিছু তাদের কাছে থাকে বা তারা এগুলো সরবরাহ করে। তো সেই ডাটার উপর বেস করে তাদের কোম্পানির সিইও একটা পোস্ট করলো যে আসলে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে যে সামনে বুলরান হয়তো আর আসবে না বা বুলরান এবছর বুলরান হবে না, বুলরান শেষ এবং মার্কেট বেয়ারিশ থাকবে। তো আমি মনে করি আসলে টেকনিক্যাল অ্যানালাইসিসের মাধ্যমে আসলে মার্কেট প্রেডিকশন করা যায় না, কারণ এই মার্কেটে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে মাত্র বিশ পার্সেন্ট আর বাকি এইট্টি পার্সেন্ট হচ্ছে ব্রেন গেম অথবা টাকার খেলা। কারণ মার্কেটে যদি স্মার্ট মানি চলে আসে তখন কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করবে না। সুতরাং আমি বলবো যে এই পোস্টের মাধ্যমে আপনার টেনশন করার কোনো দরকার নাই, এটা জাস্ট স্কিপ করলেই আপনার জন্য ভালো হবে। এরপরে আসেন বুল রান হচ্ছে না কেন।
সত্যি বলতে প্রতি চার বছর পর বিটকয়েন হালভিংয়ের পরের বছর আমরা নির্দিষ্ট সময়ে বুলরান দেখতে পাই, যেটা আগের বুলরানে আমরা দেখছি। ঠিক সেই অনুযায়ী এবারেও আমরা সেই প্ল্যানিং করে আমরা সবাই ইনভেস্ট করে বসে আছি। তো এখানে আসলে কারো কোনো দোষও নাই, কারো কোনো ভুলও নাই, কারণ মার্কেট মেকাররা কখনো আপনাকে এত সহজে এত সহজে আপনাকে প্রফিট করতে দিবে না। আপনি যে সময় বুলরান হবে বলে ভাবছেন, মার্কেট মেকাররা তার পরে করাবে। যার কারণে তারা চাচ্ছে যে যারা রিটেল ট্রেডার, মানে আমরা যে ট্রেডাররা আছি, তাদেরকে মার্কেট থেকে আউট করে দিতে। এখন আমরা বিটকয়েনকে এক লক্ষ নয় হাজার ডলারও দেখলাম, সেখান থেকে মার্কেট প্রায় অলমোস্ট থার্টি টু থাউজেন্ড বত্রিশ হাজার ডলার কমে গেছে। এক লক্ষ নয় হাজার থেকে এখন চলে আসছে একাশি হাজার সাতাত্তর হাজার ডলারে আমরা দেখলাম। এরপরে ইথেরিয়ামের কথা যদি দেখেন, ইথেরিয়াম প্রায় আপনার almost fifty percent market down. তো এই যে বড় বড় কারেকশন বা বড় বড় ডাউনফল, এটা ক্রিপ্টো মার্কেটে হয়েই থাকে। আপনারা যারা ক্রিপ্টো মার্কেটে দীর্ঘদিন ধরে কাজ করেন তারা ভালো করে জানেন, মার্কেট বড় কোনো র্যালির আগে, বড় কোনো মুভমেন্ট করার আগে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কারেকশন এমনি হয়ে থাকে। তো এখন আমরা যদি রিটেল ট্রেডারের মার্কেট থেকে চলে যাই, লসে সেল করে চলে যাই, দেখা গেল দুই থেকে তিন মাস পর মার্কেটে বড় র্যালি শুরু হলো, তো তখন কিন্তু আমরা তো অলরেডি লসে সেল করে মার্কেট থেকে বের হয়ে গেছি। ইনভেস্ট করার মতো মন মানসিকতা বা সেই পরিমাণ ডলারও আমাদের কাছে থাকবে না। সুতরাং আমি অবশ্যই বলবো এই মুহূর্তে ধৈর্য ধরেন, ভালো সময়ের জন্য অপেক্ষা করেন। এখন আমরা এই বিষয় নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব। মার্কেট মূলত আপনাকে কনফিউজ করার চেষ্টা করছে কিভাবে? আপনি যদি একটু ভালো করে খেয়াল করেন যে কিছু কিছু বিষয় দেখে আপনার কাছে মনে হবে যে বুলরানটা হবে না। যেমন যেমন ধরেন গত টানা সতেরো দিন ধরে মার্কেট থেকে আউটফ্লো হচ্ছে। আউটফ্লো বিষয়টা কি? মার্কেট থেকে বড় বড় ইনভেস্টররা তাদের টাকা নিয়ে মার্কেট থেকে চলে যাচ্ছে, এটাকে বলে আউটফ্লো। তো মার্কেট থেকে টাকা যদি বেরিয়ে যায় তাহলে বুলরানের কথা তো চিন্তা করাই যাবে না। আবার রিসেন্টলি আপনি যদি দেখেন যে বিটকয়েন ইটিএফ, ব্ল্যাক রক, তারা বিটকয়েন বাই করা শুরু করছে। গতকালকেও ব্ল্যাক রক প্রায় ভালো পরিমাণে সাতশো বিশ মিলিয়ন ডলারের সম্ভবত বিটকয়েন বাই করছে, আমি যদি ভুল না হয় নিউজটা। তো এই যে বড় বড় ইটিএফরা বা বড় বড় কোম্পানি যখন আবার ইনভেস্ট করা শুরু করছে, তখন আপনার কাছে খুব ইজিলি মনে হবে বিটকয়েন তো শুরু হতে যাচ্ছে। সুতরাং এই যে কনফিউজ করানো, আপনাকে জাস্ট এমনভাবে কনফিউজ করবে যে আপনি হয়তো বুলরান ভেবে মার্কেট থেকে চলে যাবেন অথবা লসে সেল করে চলে যাবেন। এটাই হচ্ছে তাদের প্ল্যান। এরপরে ট্রাম্প যা শুরু করছে, ট্রাম্প কি করতেছে, ট্রাম্প তার ট্যারিফ বাড়ানো শুরু করছে, বিভিন্ন দেশে ট্যারিফস বাড়ানো শুরু করছে, শুল্ক বা কর, যেটা নিয়ে আমি আমার গত ভিডিওতেও বলছিলাম। তো যখন ট্যারিফস বিভিন্ন দেশের উপর ট্যারিফস বাড়ানো হয়, তখন বড় বড় ইনস্টিটিউট থেকে শুরু করে বড় বড় ইনভেস্টর তারা তাদের ইনভেস্ট করার মনোবল হারায়। কারণ এইখানে কিসের উপর বেস করে তারা ইনভেস্ট করবে, কিসের ভরসায় তারা ইনভেস্ট করবে। তো যার কারণে ইনভেস্ট না করলে বড় বড় ইনস্টিটিউট বুলরান কি করে আসবে বলেন?
এখন কমন যে প্রশ্নটা সবার, যে ভাই বুলরান কি তাহলে আসবে না, বুলরান কবে আসবে? দেখেন, সত্যি বলতে মার্কেট নিয়ে ভয়ঙ্কর একটা প্ল্যান করা হচ্ছে, যেটা আমি একটু আগে বলছি। আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা বলবো সেটা হলো মনোযোগ দিয়ে শুনবেন, যে মার্কেট নিয়ে বড় একটা প্ল্যানিং করা হচ্ছে। কি প্ল্যানিং? সেটা হলো মার্কেটে এবছর দু হাজার পঁচিশ সালে আমরা বড় বুল সাইকেল দেখব, বড় না হোক ছোট বুল সাইকেল আমরা দেখব ইনশাআল্লাহ। কিন্তু সেই বুল সাইকেলটা হওয়ার আগে আমরা আরও কিছু কঠিন সময় পার করতে আমাদের হবে, কিছু কঠিন সময় আমাদেরকে পার করতে হবে। তবে hundred percent bull run confirm, আপনি যাই যা বলেন না কেন। প্রথম কথা হলো ভাই, বুল রানকে যদি আপনি চিন্তা করেন, মানে বুল রানের বছর হলো দুই হাজার পঁচিশ সাল, পঁচিশ সালের মাস গেল মাত্র তিনটা, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, বাকি এখনও নয় মাস বাকি। তো তিনটা মাসের কার্যকলাপ দেখে যদি আপনার কাছে মনে হয় যে বুল রান শেষ, তাহলে আপনি মার্কেট থেকে চলে যান। এ মার্কেটে কাজ করার আপনার দরকার নাই, তাহলে আপনি মার্কেট থেকে চলে যান। কারণ দুই হাজার পঁচিশ সালের যে কোনো সময় বুল রান হতে পারে। বুল রান যদি শুরু হয় তখন মার্কেট দুই থেকে তিন মাসের মধ্যে মার্কেটে বড় বড় র্যালি শুরু হয়ে যেতে পারে বা র্যালি হয়। এটা হচ্ছে মূল বিষয়। তো আমি যেটা বললাম যে এবছর আমরা বুল রান দেখব এবং তার আগে আমাদেরকে হয়তো আরও কিছুদিন কঠিন সময় পার করতে হবে। এখন সে চেষ্টা করছে, আপনি যদি রিসেন্টলি নিউজগুলো দেখেন, এবং সামনে হয়তো ডে বাই ডে আমরা আরও ভালো ভালো পজিটিভ নিউজ মার্কেটে আসা শুরু করছে, যেটা আমি আলোচনা করবো এখন। এক কথায় যদি আপনি চিন্তা করেন বুল রান আসতে কবে আসবে, আমি যেটা বলছি যে বুল রান আসতে হলে অবশ্যই বড় বড় ইনভেস্টর, বড় বড় ইনস্টিটিউট এবং তাদের ইনভেস্ট লাগবে। আমরা রিটেল ট্রেডার হাজার চেষ্টা করলেও আমাদের ইনভেস্টের মাধ্যমে বুল রান কখনোই আনতে পারবো না। অবশ্যই আমাদেরকে বড় বড় ইনস্টিটিউটের ইনভেস্ট লাগবে। তো এখন কথা হলো যে আমরা যদি বুল রান শুরু হয়, কবে শুরু হবে, কিভাবে শুরু হবে, সেটা নিয়ে আমি আবার টেলিগ্রাম গ্রুপে আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের সামনে পোস্ট শেয়ার করব। যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি গত আটই মার্চ একটা পোস্ট শেয়ার করছিলাম, হয়তো আপনাদের মনে আছে, এবং আমি আমার গত ভিডিওতেও বলছিলাম যে ভাই আমি অগ্রিম একটা প্রেডিকশন করলাম বিশে মার্চ মার্কেট বুলিশ হবে। তো মার্কেট কিন্তু বিশ তারিখের আগে মার্কেটের প্রাইস ছিল একাশি হাজার, আশি হাজার, বিরাশি হাজার, আবার আটাত্তর উনআশি এইরকম প্রাইস রেঞ্জে ছিল। তো আমি বারো দিন আগে আপনাদের টেলিগ্রাম গ্রুপে আমি আমার এই পোস্টটা শেয়ার করি যে আমি অগ্রিম প্রেডিকশন করলাম মার্চের বিশ তারিখ মার্কেট বুলিশ হবে, এবং আলহামদুলিল্লাহ মার্কেট কিন্তু সেইভাবেই মার্কেট বুলিশ হয়েছে। এখন তো আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন যে সিএম ভাই আসলে বুলরানটা কবে শুরু হবে, বা আপনারা যেভাবে বুলরানটাকে চাচ্ছেন যে বুলরান শুরু হবে এবং দুই থেকে তিন দিনের ভিতরে আপনাদের যে লস হয়েছে সেই লস রিকভার হয়ে আপনাকে পাঁচ গুণ দশ গুণ প্রফিট দিবে, এটা হচ্ছে আপনার চাওয়া পাওয়া। কিন্তু আসলে বুলরান আসলে বুলরান তো আপনাকে একদিন বা দুই দিন তিন দিনের ভিতরে আপনাকে প্রফিট দিয়ে দিবে না।
বুল রানটা নির্দিষ্ট একটা টাইমে চলতে থাকবে এবং সেখানে মার্কেট আপ ডাউন করে থাকবে। মার্কেট বুল রান শুরু হলে আসলে মূলত মার্কেট হয়তো দেখা যাচ্ছে যে বিশ পার্সেন্ট দশ পার্সেন্ট মার্কেট পাম্প করে, সেখান থেকে একটু কারেকশন হয়, আবার নতুন করে দশ পার্সেন্ট বিশ পার্সেন্ট মার্কেট পাম্প করা শুরু করে, সেখান থেকে আবার একটু কারেকশন নিবে, আবার মার্কেট বিশ পার্সেন্ট ত্রিশ পার্সেন্ট পাম্প করা শুরু করবে। তো এইভাবে আসলে বুল রানটা শুরু হয়। কিন্তু আমাদের ইচ্ছে কি, আমরা চাই যে এক থেকে দুই দিন, পনেরো দিন, দশ দিনের ভিতরে বুল রান শুরু হয়ে যাবে, আমাদের প্রফিট লস রিকভার হয়ে প্রফিট চলে আসবে। তো আসলে বুল রানটা তো এইভাবে হয় না। তো এখন কথা হচ্ছে যে বুল রান কবে শুরু হবে এটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করলাম। এরপরে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে day by day update share করে থাকি, কখন মার্কেট আপ হবে, কখন মার্কেট ডাউন হবে। অবশ্যই আমি রিকোয়েস্ট করব যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন করেন নাই, ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে অথবা প্রথম কমেন্ট বক্স থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে টেলিগ্রামে জয়েন করবেন। এবং জয়েন করে আসলে আমরা মূলত যারা ট্রেডিং করি বা ইনভেস্ট করি, আমাদের ইনভেস্ট প্ল্যানিংই ভুল। কারণ আমরা ইনভেস্ট এমনভাবে করি যে দেখা যাচ্ছে যে আমাদের একটা কয়েনে হয়তো সব ইনভেস্ট করে বসে আছেন, অথবা এমন কোনো কয়েনে ইনভেস্ট করছেন যে কয়েনের ফিউচারই ভালো না। সুতরাং আপনাকে আগে বুঝতে হবে যে আসলে আমি যে কয়েনগুলো ইনভেস্ট করব আমার একটা সুন্দর একটা ডিসিপ্লিন থাকতে হবে, প্ল্যানিং থাকতে হবে, এরপরে আমাদের ইনভেস্ট করা উচিত। তো যাই হোক, এখন আমরা বুল রানে কিছু ভালো নিউজ দেখব। সেটা হলো ব্ল্যাক রক আপনার রিসেন্টলি প্রায় এক এক লাখ পঁয়তাল্লিশ মিলিয়ন ডলারের বিটকয়েন বাই করছে। তারপরে মাইকেল সেইলর, উনিও প্রায় বেশ ভালো পরিমাণের ডলারের বিটকয়েন বাই করলো, হয়তো আজকে না কালকে নিউজটা দেখলাম। তারপরে হলো ট্রাম্প বলতেছে যে ট্যারিফসে তারা ফ্লেক্সিবিলিটি নিয়ে আসবে, মানে ট্যারিফ বা শুল্কের কর, শুল্ক বা করে তারা নমনীয়তা বজায় রাখবে। এটা খুব ভালো নিউজ। এরপরে হচ্ছে মার্কেটে গ্লোবাল মানি সাপ্লাই ইনক্রিজ হচ্ছে, এটা একটা ভালো নিউজ। তারপর হচ্ছে দ্য সেক, মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, ইউএসের যারা অর্থনৈতিক বিষয়গুলো দেখে, আইন বিষয়গুলো যারা দেখে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন বা আমরা যাকে সেক বলি, এই সেক তারা হয়তো ক্রিপ্টো রিলেটেড যত আইন আছে সবগুলো শেষ করে দিবে। তো এটা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো একটা নিউজ। এখন দুইটা নিউজ যেটা মার্কেটকে রেলি নিয়ে আসতে পারে, যেটা আমি আগের ভিডিওতে বলছিলাম, সেটা হচ্ছে রেট কাটস, মানে সুদের হারকে কমিয়ে ফেলা, অথবা যদি এই একটা নিউজ যেটা সুদের হারকে কমানো যদি যায় তাহলে মার্কেটে রেলি আসবে। আর একটা বিষয় হলো যে ট্রাম্প যদি বিটকয়েন সহ অন্যান্য যত ক্রিপ্টোকারেন্সি আছে সকল ইনভেস্টের ক্ষেত্রে যদি জিরো ট্যাক্স করে দেয়, মানে ইনভেস্টের ক্ষেত্রে কোনো ট্যাক্স লাগবে না, কোনো ফি লাগবে না ইউএসএ, যদি এই বিষয়টা নিয়ে আসতে পারে তাহলে মার্কেটে আমরা বড় র্যালি দেখতে পারবো। এখন কথা হলো যে এই নিউজগুলোর উপরে বেস করে আমরা বুলরান চিন্তা করতেছি, তাই না? এখন আমি ফিনিশিং যেটা বলবো বা ভিডিওর শেষে যেটা বলবো, আবারও বলবো যে আপনারা যারা বুলরান নিয়ে ভাবতেছেন, বুলরান অবশ্যই আসবে। তো তার আগে আমাদের কিছুদিন মার্কেটে আরও কঠিন সময় পার করতে হতে পারে, ঠিক আছে ভাই? তো আমি মার্কেটের যারা আমাকে প্রশ্ন করেন ভাই মার্কেট কী হবে, এখন কী হবে, কালকে কী হবে, পরশু কী হবে, তো এইভাবে আসলে day by day market prediction করা এবং সেটা ভিডিও তৈরি করা তো আমার পক্ষে সম্ভব না। তো যার কারণে আমি প্রতিটা আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করব যে মার্কেট কখন বুলরান শুরু হবে, আপনি কখন সেল করবেন। বুলরান কিন্তু আপনাকে একটা টাইম দিবে, সেই টাইমের মধ্যে অবশ্যই আপনাকে সেল করতে হবে, আপনার কয়েন প্রফিট বুক করতে হবে, ঠিক আছে? তো এই জন্য আমি বলবো আমার টেলিগ্রাম চ্যানেলে আসেন, টেলিগ্রাম গ্রুপটা ফলো করেন, সেখানে আমরা সকল প্রকার আপডেট দিব। এবং মার্কেট এখন যে ডাউনফল আমরা দেখতে পাচ্ছি, মার্কেট হয়তো আমি এই মাসে বা এই সপ্তাহে আমি প্রেডিকশন করব মার্কেট কোন দিকে যাবে, কোন দিকে হতে পারে, অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন।